Good morning আমার প্রিয় পরিবার, চলে এসেছি তোমাদের ঘরের মেয়ে মন্দিরার নতুন একটা ভিডিও নিয়ে। সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখছো, আমার কাছের দূরে সকল বন্ধুদের জানাই অনেক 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 ভালোবাসা। আর যদি আমার এই ছোট্ট চ্যানেলটা যদি ভালো লেগে যায় তাহলে আমার পরিবারের একজন হয়ে অবশ্যই পাশে থেকে যেও, তাতে বেশ ভালোই লাগবে। পরিবার যত বড় হবে ততই ভালো, তাই না? আর অনেক দিন হয়ে গেছে আমি ডেলি ব্লগ দিচ্ছি না, তো আজ চলে এসেছি ডেলি ব্লগ নিয়ে। কারণ আগে যেমন সব কিছুই তোমাদের সাথে শেয়ার করতাম, সেটা নিত্য নতুন একদমই বাদ পড়ে গেছে। অনেকটাই গ্যাপে আজ আমি ডেলি ব্লগটা শেয়ার করছি। আশা করছি একটু হলেও ভালো লাগবে, আর যদিও না ভালো লাগে তবুও কিন্তু একটা লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক অনেকটা মূল্যবান আমাদের, আমার কাছে। শুধু আমার কাছে কেন, আমার মতন যারা নিত্যদিনের ভিডিও তৈরি করছো তাদের প্রত্যেকের কাছেই একটা লাইক অনেকটাই দামি। তো সকাল সকাল ছেলের জন্য একটু লাল চা করে দিলাম, এরপর জুতো পরিয়ে দিচ্ছি। ড্রেসটা ও নিজেই পরতে পারে, আর জুতো আমাকে পরিয়ে দিতে হয়, কারণ ওই লেসটা এখনও বাঁধতে। তো আমি শক্ত করে সেটা বেঁধে দিই যেন না খুলে যায়, কারণ ছোট বাচ্চা স্কুলে তো একটু দৌড়োদৌড়ি করবেই, তো তাই জুতোটা আমি পরিয়ে দিই। তো এরপর ছেলে আর ভাগনা মিলে চলে গেল স্কুলে। এখন আর আমাকে যেতে হয় না, ভাগনাই নিয়ে যায়। এরপর চলে এসেছি আমার জন্য গরম জল করতে। সকালবেলায় খালি পেটে গরম জল খাওয়াটা কিন্তু খুবই ভালো, হালকা গরম জল, বেশি টকবকা নয়। তো গরম জলটা হয়ে গেছে। কে কে সকালে গরম জল খাও অবশ্যই জানাবে, এটা কিন্তু খুবই উপকারী। এরপর
তো এখানে এখন আমি এখানে চা পাতা দিয়ে দিয়েছি, চিনি দিয়ে নিই, চিনি ছাড়া চাটা আমি খাবো। এরপর আমারটা হয়ে গেলে তারপর চিনি দিয়ে সবার জন্য বানিয়ে ফেলবো।
আমার চা এবারে হয়ে গেছে, নিয়ে নিলাম বাটিতে। জানোই তো তোমরা আমি বাটিতেই চাটা খাই। রেডি, জন্য দুধ চা রেডি। আমি এখনো খাইনি, আমারটা ঠান্ডা হচ্ছে, একটু ঠান্ডা হয়ে গেলে তারপর খাবো।
কারণ গরম চাটা একদম খেতে পারি না, তাই একটু ঠান্ডা হওয়ার অপেক্ষা করতে হয়। করে চলে এসেছি, এসে নিয়ে এখানে বসিয়ে দিয়েছি ভাত, এখানে বসিয়ে দিয়েছি ডাল, আর ওদিকে এখন সবজিগুলো কেটে নেব।
তো এইখানে এবার আমি বসে গেছি সবজি কাটতে। তো সকাল হতেই আমাদের মেয়েদের জীবনটা এমন যে চিন্তা করতে হয় কি রান্না করব, কি খাওয়াবো, তাই না? মানে সত্যি এখন ভাবতেই অবাক লাগে।
তো আমার ভাত ডাল ওদিকে কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে আমি কুমড়ো ডাঁটাটা বসিয়ে দেবো। এতে মগজদানা আছে, সর্ষে আছে, লঙ্কা, রসুন আর একটু মৌরি, ব্যাস। এবার চলো মশলাটা করে আনি।
এখন আমি নিয়ে নিয়েছি কালো জিরে, ফোড়নে দিয়ে দিলাম। আর এবার কুমড়ো ডাঁটাগুলো দিয়ে দেবো। হলুদ, নুন, আর একটু মিষ্টি। তো এটা আমি মিশিয়ে নিই, এক হাতে মোবাইল ধরে আর আরেক হাতে কড়া হিরে যাচ্ছে। তো এটা মিশিয়ে তারপর আবার আসছি।
কুমড়ো ডাঁটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে আর পাতাগুলো মজে গেছে দেখতে পাচ্ছ। তো এখন মশলাটা দিয়ে দেব।
প্রেম সাদা কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
গ্যাসের স্টিম একদম লো ছিল।
তো আমার কুমড়ো ডাঁটা ডান হয়ে গেছে। এখন বসাবো আমি লাউ ঘন্ট। আর এখানে লাউ ঘন্টও আমার কাটা হয়ে গেছে কমপ্লিট। অফ ক্যামেরায় লাউ ঘন্টটা কেটে নিয়েছি। আর এরপর কাটবো হলো মুখী কচু। এটা হলো মুখী কচু। তো মুখী কচু হয়তো অনেকে চেনো কিংবা চেনো না, জানি না কে কে চেনো, তবে আজকে কীভাবে বানাবো সেটা দেখাবো। আমি এখন লাউ ঘন্টটা বসিয়ে দিয়েছি। আর এবার কচুগুলো কেটে নেব। আমার কচু কাটা হয়ে গেছে। আর এখানে কিছু লাউয়ের গুটি আমি বের করে রেখেছি, সেগুলো হলো বাটা করব রসুন লঙ্কা দিয়ে আর কালো জিরে ফোড়ন দিয়ে। তাহলে চলো এবার কচু রেসিপিটা তোমাদের দেখিয়ে দিই। আর এখানে বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, আর হাতে নিয়ে নিয়েছি কালো জিরে। এখন তেলটা একটু গরম হয়ে নিক। তো তেল এখানে গরম হয়ে গেছে বন্ধুরা, বুঝতেই পারছো। আর এরপর দিয়ে দিচ্ছি আমি কালো জিরে। আর এখন দিয়ে দেবো কচুগুলো।
প্রেম সাদা কালো বোনা শীতল পাটি, তার যত্নে উঠোন হয় মনের মাটি।
নুন, হলুদ,
সে যে স্বপ্নে ধোয়া,
এরপর মিশিয়ে নেব।
কে যে কোথায় পাবে
আর এরপর স্টিম লো করে ঢেকে দিতে হবে। তো এখানে প্রায় আমার সেদ্ধ হয়ে গেছে, মানে ভাজা ভাজা হয়ে গেছে। এই দেখো, এখন আমি
কার মনের হদিশ
রসুন আর লঙ্কা বাটাটা দিয়ে দেবো।
ভালোবাসার নদী, তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
অল্প ভাজা ভাজা হতে হবে এটা। তো এবার মশলার বাটিটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি, আর একটু জল এখানে অ্যাড হবে।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি,
লাউ ঘন্টটা হয়ে গেছে, নামিয়ে ফেললাম।
তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
হয়ে গেছে। এরপর আমি ধনে পাতা দিয়ে দিলাম।
প্রেম সাদা কালো
এটা বিলাতি ধনে পাতা দিয়ে বেশি ভালো লাগে। এরমই মাখো মাখো থাকবে। এরপর নামিয়ে ফেলবো।
সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া,
দুপুরে রান্নার পর আর কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ দুপুর একটা থেকে আমি লাইভে আসি। যদি কেউ ইন্টারেস্টেড থাকো তাহলে অবশ্যই আমার লাইভ জয়েন করতে পারো, বেশ জমিয়ে আড্ডা দেওয়া যাবে। তো রাতে চলে এসেছি একদম ভাত আর আলু ভাজা করতে, আর দিনে যা কিছু আছে সেগুলো হয়েই যাবে। তো অনেক দিন পর আজ বন্ধুরা আমি একটা ডেলি ব্লগ শেয়ার করলাম। যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, লাইকটা করতে ভুলে যেও না। সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো। আর যদি কেউ নতুন এসে থাকো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আমার পরিবারের একজন হয়ে।
কার মনের হদিশ,
আবারও দেখা হবে, সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে।
শুভরাত্রি বন্ধুরা।
ভালোবাসার নদী,
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া।
তাকে বানায় সোনা অনুরাগ।